আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চিংড়ি শুটকি দিয়ে ঝিঙ্গে রান্না করেছি। ভাতের সাথে কিন্তু এই চিংড়ি শুটকি দিয়ে ঝিঙ্গে পাতলা ঝোল তরকারি খুবই ভালো লাগে। তো কি করে কত সহজ উপায়ে আমি এই সবজি তরকারিটি রান্না করেছি সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। কড়াইতে নিয়ে নিয়েছি সয়াবিন তেল এক টেবিল চামচ পরিমাণ। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। এই তরকারিতে বেশি তেল নেওয়ার প্রয়োজন হয় না। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এক থেকে দুই চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি, এক থেকে দুই চা চামচ ধনিয়ার গুঁড়া নিয়েছি এবং লাল মরিচের গুঁড়া নিয়েছি এক থেকে দুই চা চামচ। এর থেকে বেশি কিন্তু মরিচ দেওয়ার দরকার নেই। লবণ নিয়েছি এক থেকে দুই চা চামচ। বাকিটা লবণ চেক করার পর পরে দেব। এখন মিডিয়াম লো আছে, মশলাটাকে কষিয়ে নিয়েছি চার পাঁচ মিনিট। এরপর আমি কেটে রাখা ঝিঙ্গেগুলো এখানে দিয়ে দিয়েছি। দেখেন আমি ঝিঙেগুলোকে এরকম বড় বড় টুকরো করে কেটেছি, বেশি ছোটো করে কাটিনি এবং একটু কোনা কোনা করে কেটেছি। এখানে আমি চিংড়ি শুটকি দিয়ে দিয়েছি। চিংড়ি শুটকিটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এখন মশলার সাথে সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে দেবো এবং ঢাকা দিয়ে লো আঁচে রেখে দিয়েছি দশ মিনিটের মতন। দশ মিনিট পর দেখুন নিজে থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি কষানোর সময় যে পানিটা দিয়েছি শুধু সেই পানিটা দিয়ে রান্না করব। ঝিঙে রান্নায় অল্প পানি দিয়ে হয়ে যায়, বাড়তি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু লাল মরিচ কম দিয়েছি সেজন্য। আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি আরও পাঁচ মিনিট। একদম ছোট আছে রান্নাটা করে নিয়েছি। পাঁচ মিনিট পর রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে লবণটা চেক করে নিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তো চটপট তৈরি হয়ে গেছে আমার চিংড়ি শুটকি দিয়ে ঝিঙে রান্নার রেসিপি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।